এই বিএনপি এই অবস্থান থাকবে না। 16 বছর আগে যে বিএনপি ছিল, বর্তমান বিএনপির অনেক পরিবর্তন হয়েছে, আমাদের নেতৃত্বের পরিবর্তন হয়েছে। আমাদের নেতা জনাব তারেক রহমান দেশে ফিরে আসলে এই বিশৃঙ্খলা যারা করে বেড়াচ্ছেন, এই উদ্ধত্ত আচরণ যারা করে বেড়াচ্ছেন, এই লোকগুলোর দরকার নেই। লোক কমায় আনতে হবে, সেই কমের ভিতরে যেন পড়ে যান না। এই কমিটি বিজিএমইর সদ্য নির্বাচিত সম্মানিত সভাপতি, চুয়াডাঙ্গা জেলার বিএনপির এই দুঃসময়ের কাণ্ডারি মাহমুদ হাসান খান বাবু ভাই উপস্থিত আছেন। চুয়াডাঙ্গা জেলা বিএনপির তিনজন সাংগঠনিক সম্পাদক, বিভিন্ন ইউনিটের চুয়াডাঙ্গা জেলার অন্তর্গত 9টি ইউনিটের সভাপতি এবং সাধারণ সম্পাদক, 41টা ইউনিয়নের সভাপতি এবং সাধারণ সম্পাদক সহ ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, মহিলা দল, মৎস্যজীবী দল, উলামা দল জেলা এবং উপজেলার নেতৃবৃন্দ, চুয়াডাঙ্গা জেলা বিএনপির পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আজকে এমন একটি দিন যে এই 1978 সালে 1 সেপ্টেম্বর এই জাতীয়তাবাদী দল বিএনপির প্রথম সূচনা হয়েছিল। এই দলটি সবসময় বাংলাদেশের মানুষের ক্রান্তি লগ্নে বারবার বাংলাদেশের মানুষের পাশে এসে দাঁড়িয়েছে, বারবার বাংলাদেশের মানুষের পথ দেখিয়েছে। সেই দল এই জাতীয়তাবাদী দল। আমাদের এই দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই দল প্রতিষ্ঠা করার আগেই বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য, বাংলাদেশের স্বাধীনতার জন্য কালুরঘাট থেকে, কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করে তিনি সারা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদেরকে ঐক্যবদ্ধ করে তিনি মুক্তিযুদ্ধ করে এই বাংলাদেশকে স্বাধীন করেছিল। স্বাধীন করার পর আবার তিনি ব্রাকে ফিরে গিয়েছিলেন। এই বাংলাদেশে আবার যখন একনায়কতন্ত্র কায়েম হয়ে গেছিল, সমস্ত রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে বাকশাল কায়েম হয়েছিল, সমস্ত ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়াকে বন্ধ করে মাত্র দুইটা মিডিয়াকে খোলা রেখে এই দেশকে কুক্ষিগত করেছিল। ঠিক সেই সময় আজকে আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়ার সেই সংগঠনের পতাকা বহন করি।
আজকে সারা বাংলাদেশে ফ্যাসিস্ট সরকার পতনের সময় 16 বছর ধরে যে আন্দোলন সংগ্রাম আমরা করে এসেছি, সেই 16 বছরের কথা আমরা এক বছরের ভিতরে আমরা সবাই ভুলে গেছি। আমাদের নেতা জনাব তারেক রহমান বারবার আমাদেরকে সতর্ক করে দিয়েছে, বারবার আমাদেরকে বলে দিয়েছে, বারবার উনি মিডিয়াতে বলার চেষ্টা করেছে যে আমাদের আন্দোলন, আমাদের সংগ্রাম এখনো শেষ হয় নাই। আজকে আমরা লক্ষ্য করেছি, আমরা সবাই ভেবে নিয়েছি বিএনপি ক্ষমতায় চলে এসেছে, রাষ্ট্রীয় ক্ষমতায় চলে এসেছে, সবাই আমরা একে অপরের এনিমি হয়ে এই দলটাকে ক্ষতির শেষ প্রান্তে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছি। কিন্তু আমাদের নেতা তো বলে দিয়েছিল, এখনো গণতন্ত্র পূর্ণ উদ্ধার হয় নাই, এখনো ভোটের অধিকার এখনো ফিরে আসে নাই। এই ভোটের অধিকার আমরা যখন দেখব সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হচ্ছে, তখনই আমরা বুঝবো ভোটের অধিকার ফিরে এসেছে। কিন্তু আমাদের কথা ছিল, যতদিন পর্যন্ত এই দেশের স্থিতিশীলতা না আসবে ততদিন পর্যন্ত এই আন্দোলন সংগ্রাম চলবে। অন্য দলের কথা বলার আগে, মাইকে অন্য দলের গীবত গাওয়ার আগে আপনি কতটুকু ঐক্যবদ্ধ, আপনি কতটুকু আপনার দলের জন্য কাজ করছেন, সেইটা একবার বিবেকের কাছে প্রশ্ন করুন, বিবেকের কাছে প্রশ্ন তুলুন যে আপনার যে ডাইসে বক্তব্য দিচ্ছেন, আপনার বক্তব্য, আপনার কথা এবং আপনার কর্মকাণ্ডের সাথে কোনো মিল আছে কিনা। আপনারা বক্তব্য দিবেন না, আমার কথা কথাই না বড় হয়ে কাজে বড় হই। আপনারা কাজ করে দেখান। আপনারা কাজ করলে নেতাদের বলতে হবে না, সামাজিকভাবেই আপনার নাম চলে আসবে। আপনারা নিজেদের ভিতরে কামড়া কামড়ি বন্ধ করুন। যে সমস্যার কথা বলছেন সেটা কোনো সমস্যাই নয়। আপনি ঐক্যবদ্ধ হয়ে দেখুন, আপনারা যে সমস্যার কথা বলছেন সেইটা কোনো সমস্যাই নয়। আপনারা আজকে সবচেয়ে বড় সমস্যায় আমরা যেটা পড়েছি, আমার বিএনপির কোন কর্মী যদি একটা ছোট্ট একটা কাজ করে, আপনারা বিএনপির নেতারা তার পিছনে লেগে যাচ্ছেন যে দল ধ্বংস করে দিয়েছে, এই ভোট সব শেষ হয়ে গিয়েছে, মানুষ আমাদের ভোট দেবে না। সাধারণ মানুষ কিন্তু এই কথা বলে না, বিএনপির নেতারা বলে। আজকে বিএনপি বিএনপির বিরুদ্ধে এই বিভিন্ন নানা অপপ্রচার ছড়াচ্ছে, নিজের ব্যক্তিগত অবস্থান রক্ষা করার জন্য বিভিন্ন জন বিভিন্ন অপকর্ম চালাচ্ছে। আমি দেখেছি যতগুলো চুয়াডাঙ্গা জেলায় ফেসবুক আছে, সমস্ত ফেসবুকে বিএনপি বিএনপির বিরুদ্ধে লাগে, অন্য কোন দল সাধারণ মানুষ ফেসবুকে কোনো বিএনপির, এই বিএনপি এই অবস্থান থাকবে না।
16 বছর আগে যে বিএনপি ছিল, বর্তমান বিএনপির অনেক পরিবর্তন হয়েছে, আমাদের নেতৃত্বের পরিবর্তন হয়েছে। আমাদের নেতা জনাব তারেক রহমান দেশে ফিরে আসলে এই বিশৃঙ্খলা যারা করে বেড়াচ্ছেন, এই উদ্ধত্ত আচরণ যারা করে বেড়াচ্ছেন, এই লোকগুলোর দরকার নেই। লোক কমায় আনতে হবে, সেই কমের ভিতরে যেন পড়ে যান না। যে আপনি একটি কথা কেন্দ্র নেতাদের যায় বুঝিয়ে ফেলবেন, কেন্দ্র নেতা আপনার পক্ষে ব্যাটিং করবে, আপনি দাঁড়িয়ে যাবেন, সেই সুযোগ আর বিএনপিতে নাই, সেই সুযোগ বিএনপিতে নাই। বিএনপির আমাদের নেতা জনাব তারেক রহমান যাদেরকে নিয়ে চিন্তা করে, যাদেরকে নিয়ে আগামী নেতৃত্ব দেওয়ার চিন্তা করে, যাদের নিয়ে জাতীয় সংসদ নির্বাচনের জন্য চিন্তা করে, আমরা নির্বাচনের জন্য মাঠে নেমে যাব, কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে ধানের শীষকে বিজয়ী করার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে মাঠে কাজ করব। আমি এই অনুরোধ রেখে শেষ করছি। সবাই আমার সাথে একটি স্লোগানের উত্তর দেবেন। বাংলাদেশে কি বিজয়ী কোনো মার্কা আছে? বিজয়ী মার্কা আছে? ও কোনছে মার্কা? জোরে বলেন। খালেদা জিয়ার, জিয়াউর রহমানের, বাবু ভাইয়ের, জোরে বলেন, তালি দিয়ে তাল মিলিয়ে। সবাইকে ধন্যবাদ।